গালি দিয়েছিলাম গান দাগান আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাঠে খবর দিয়ে যুবক ভালো আমি এতগুলো আয়াত করলাম আচ্ছা উনি আচ্ছা তো থামো থাম হায়া থাম থাম আমার প্রিয় ভাইরা আমরা কোনো মারামারি চাই না আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে এটা কিন্তু রাজনৈতিক কথা হইতে পারে এটা মুসলমানদের কয়ে যাপত হবে আগামীর সংস্থা চলবে খোলা দিয়ে

What? Oh.

পুজোর একটা দলের নাম বলেছে আমি জীবনে অনাজ করবো না তোমরা বসে আছো কোন দলের নাম বলছি দলকে ভোট দেওয়ার কথা বলছি তোমাদের অসম্মান করার কথা বলেছি আমি যা বলেছি ধর্ম ইসলাম মুখে নয় কাজে আমার মানতে হবে আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই মানুষের আইন চাই এটা মুসলমানের পরিচয় হতে পারে না অতএব আব্বা চান আমি আপনাকে ভালোবেসে বললাম আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে এইটা

বলে কথা নয় যেখানে যেই নেতা কথা হবে জুতা প্রাণে না দেওয়া ইনশাআল্লাহ ভাইরা বসে আছে এখানে কিন্তু জামাত ইসলামের ভাইয়ারা বসে আছেন একটা কথা বলে দিয়ে যাই মারামারি করবেন না মারামারির কথা আমি আসিফ হুজুর কখনো বলি না আমি মিলায়ে দেওয়া পছন্দ করি আমি বিচ্ছেদ পছন্দ করি না এই যুবকরা আমাকে চেনে একটু একটু কয়েকজন যুবক চেনে আমি যখন কথা বলি আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলি নাই এবং আমি যখন কথা বলি তোমরা যারা আমাকে চেনো আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না বিএনপি মুসলমান জামাত ইসলাম মুসলমান জাতীয় পার্টি মুসলমান চর্মনায় মুসলমান সরসিনা মুসলমান যত পার্টি আছে এনসিপি দেয়ার দে আর অল মুসলিমস বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে মুসলমান আমার প্রশ্ন নাও দিস কোয়েশ্চেন টু এভরিবডি দোজ হু আর দোজ হু আর নাও যারা আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন বিএনপি যদি মুসলমান হয় জামাত ইসলাম যদি মুসলমান হয় জাতীয় পার্টি যদি মুসলমান হয় এন যদি মুসলমান হয় চরমোনা যদি মুসলমান হয় হলে আগামী সংসদ আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয় আমি কোন পলিটিকাল পার্টির সাথে আই'ম নট কানেক্টেড উইথ এনি পার্টি ইন বাংলাদেশ আই'ম জাস্ট টকিং অন দিস ম্যাটার অ্যাজ আ সিটিজেন অফ বাংলাদেশ আমি নাগরিক হিসেবে বলছি আমাদের প্রাণের দাবি আগামী পার্লামেন্টে প্রত্যেক টাইম পাশ হতে হবে আল্লাহরে কোরআন দিয়ে বগুড়ার ভাড়া আমার